আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন যে ইভেন্টটা শেয়ার করবো, এখানে আপনারা ইনস্ট্যান্ট ডাটা করে আপনারা কে আইএ টোকেন পাবেন, মোটামুটি এটার ভ্যালু তিরিশ সেন্টের মতো আর কি, ঠিক আছে। আনলিমিটেড কোপাতে পারবেন, কোনো আইপি ইস্যু নাই, কোনো কেওয়াইসি লাগবে না, কোনো ডিপোজিট করা লাগবে না। তো এই ইভেন্টটা করার জন্য আপনাদেরকে কী কী লাগবে আমি দেখাই দেবো। তো এর জন্য আপনারা কী করবেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা এই লাইনে যে অ্যাপটা আছে আপনারা সিম্পলি ইনস্টল করবেন, করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে বলবে। আপনারা কী করবেন, ওই সাইন আপে যাবেন, কন্টিনিউ গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করা হয়ে গেলে কী করবেন, আপনারা আবার চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পর এখানে আপনারা দুইটা লিঙ্ক পাবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সরাসরি কোথায় নিয়ে যাবে, এই লাইন অ্যাপে নিয়ে আসবে আর কি। তো এখানে আপনাদেরকে যা যা করতে হয়, পারমিশন অ্যালাউ সবগুলো দিয়ে নেবেন আর কি। তো এখানে এরপর অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেবেন। তো সার্ভারটা একটু সমস্যা করতে পারে, আপনারা ধৈর্য নিয়ে কাজ করবেন। আচ্ছা, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের কানেক্ট করতে বলতেছে, আপনারা সিম্পলি কানেক্টে ক্লিক করে দেবেন, পারমিশন যাবে, আপনারা এগুলো সব আবার দিয়ে নেবেন আর কি। আচ্ছা, এগুলো আমি পারমিশনগুলো দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আপনাদেরকে দেখতে পারবেন ওকেএক্স ওয়ালেট এবং লাইন ওয়ালেট আর কি কানেক্ট করতে বলতেছে। তো এর আগে আমরা একটা ইভেন্ট দিছিলাম, ওখানে ওকেএক্স ওয়ালেট কানেক্ট করা লাগছিল, আর এটাতে ওকেএক্স ওয়ালেট কানেক্ট করা যাবে না। আপনারা এই যে কানেক্ট উইথ লাইন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যা যা পারমিশনগুলো চাই আপনারা সব দিয়ে নেবেন। আচ্ছা, এরপর দেখেন ওয়ালেট ক্রিয়েট করতে বলতেছে। এরপর কী করবেন, এই যে টিক মার্ককে ক্লিক করে দেবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেবেন। এখানে দশ সেকেন্ডের মতো প্রসেসিং হবে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে পাসওয়ার্ড দিতে বলবে, আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দেবেন। আচ্ছা, আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। এরপর কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন go to connect your wallet, আবার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আবার কানেক্টে ক্লিক করে দেবেন, পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে নেবেন আর কি। সেইখানে আপনাদেরকে আবার সেমভাবেই কানেক্ট করতে বলতে হবে, মানে বলবে আপনারা কানেক্ট করলে একবার কানেক্ট করলে আর করা লাগবে না, বারবার এমনই দেখাবে, আপনারা সিম্পলি ক্রসে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আর্ন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে দেখেন এখানে আপনাদেরকে ইনস্ট্যান্ট একটা কে এ I token দেবে, এটার ভ্যালু মোটামুটি বিশ সেন্টের মতো আর কি। আর এই একটা কে I A token পাওয়ার জন্য আপনাদেরকে কী কী করতে হবে, এটা করার জন্য আপনাদেরকে দুইটা গেম খেলতে হবে আর কি। তো এখানে এই দুইটা গেম খেলতে আপনাদের মানে কিছু করা লাগবে না, জাস্ট দুই মিনিট থাকতে হবে, তাহলে আপনাদের গেমটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কীভাবে করবেন, এর জন্য আপনারা সরাসরি হোমে চলে আসবেন। এই যে হোমে আসার পর কী করবেন, এই যে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে ওরা গেম দিচ্ছে একটা, আপনারা খেললেও হবে না খেললেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি দেখাই দিচ্ছি আপনাদের প্রসেসটা। আচ্ছা দেখেন এই যে এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, এই যে এখানে এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, এগুলো খেললেও হবে না খেললেও সমস্যা নাই। জাস্ট এই টাইমটা হওয়া পর্যন্ত আমি ভিডিওটা স্কিপ করতেছি। আচ্ছা, এখানে দেখেন আমার এখানে টাইম শেষ হয়ে গেছে। আপনারা কী করবেন, এক্সিটে ক্লিক করবেন। যদি আমরা আর্নে আসি, দেখেন এখানে আমার একটা গেম খেলা হয়ে গেছে। এরপর কী করবেন, আবার এই যে হোমে আসবেন, আবার প্লেতে ক্লিক করবেন, সেমভাবে এক মিনিট ওয়েট করবেন। আচ্ছা দেখেন আমার অলরেডি দুটো গেম হয়ে গেছে। এখানে দেখেন এরপর আপনারা দেখতে পারবেন ক্লেম অপশন আর কি। এই যে আর্নে এসে এখানে ক্লেম নাও দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। আপনাদের একটা ক্যাপচা যাবে, আপনারা সিম্পলি ক্যাপচাটা পূরণ করে নেবেন। তো এগুলো তো পারেন আপনারা, ক্যাপচা পূরণ করে নেবেন আর কি। এই উপরে দেখতে পারবেন, অনেকে নতুন আছেন হয়তো বা বুঝবেন না, এই যে এই ছবিটা দেখে আপনারা ক্যাপচা পূরণ করে নেবেন আর কি।
তো এখানে দেখেন একটু এই যে অলরেডি ক্লেম দেখাই দিচ্ছে, এখানে যদি পারমিশন আসে আপনারা পারমিশনগুলো এই যে দিয়ে নেবেন আর কি, ঠিক আছে। তো দেখেন আমার পারমিশন আছে, আমি পারমিশনগুলো দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমাদের এই যে আমাদের ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে দেখেন। তো আমার কিন্তু ইনস্ট্যান্ট একটা টোকেন দিয়ে দিয়েছে। তো এখন আমাদের পঞ্চাশ সেন্ট আরও ক্লেম করতে হবে। এর জন্য আপনারা কী করবেন, আবার সরাসরি চ্যানেলে চলে আসবেন। যে চ্যানেলে আসার পর দেখতে পারবেন এখানে যে সেকেন্ড লিঙ্ক আছে, এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে সরাসরি আবার লাইন আপে নিয়ে আসবে। এখান থেকে যা যা করতে বলে পারমিশন, সব পারমিশনগুলো দিয়ে নেবেন আর কি। এই যে দেখেন এর আগে কিন্তু আমরা এই ইভেন্টের কাজ করছিলাম, তবে মেবি এখন আর এই ইভেন্টটা মানে রিওয়ার্ড দিচ্ছে না। আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এই যে সরাসরি গো টু ড্যাপ এখানে ক্লিক করে দেবেন। যে এখানে ক্লিক করার পর আপনারা এমন একটা ইন্টারফেস পাবেন, আপনারা নিচে স্ক্রল করবেন। আচ্ছা, নিচে স্ক্রল করার পর আপনারা এই যে এখানে এমন ইন্টারফেস দেখতে পারবেন। যদি এগুলো না আসে এই যে এগুলো, তাহলে আপনারা ব্যাক দিয়ে আবার আর কি ড্যাবে আসবেন। তো এখানে দেখেন এখানে অনেক গেম আছে, তো এগুলো মেবি আমি জানি না কীভাবে করতে হয়, আমি আপনাদেরকে দেখাবো একটা পঞ্চাশ সেন্টের আর কি, সরি পঞ্চাশ সেন্টের না, পনেরো সেন্টের আর কি। এখানে দেখেন এই একটু ইয়ে করবেন আর কি, এই সিলেক্ট করলে আপনারা দেখতে পারবেন যে এই যে এই গেমটা আর কি, এই যে সুপার জেট, এই যে একটা সরি পঞ্চাশ সেন্ট না, মানে জিরো পয়েন্ট ফাইভ যে কে I token আছে এটা না, এটাতেও একটা দেবে আর কি। তার মানে আমরা ওই যে এর আগে একটা কাইয়া টোকেন পেলাম, আবার একটা কাইয়া টোকেন, মানে দুইটা আমরা কাইয়া টোকেন পাই দিছি। এটার ভ্যালু মোটামুটি চল্লিশ সেন্ট আর কি। তো যাই হোক, আপনারা কী করবেন, এই যে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সেমভাবেই অ্যালাউ পারমিশন যা যা দিতে বলে সব এগুলো দিয়ে দেবেন আর কি। এরপরে যে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করতে বলবে, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে নেবেন, দেখবেন যে আপনাদের গেমটা ওপেন হয়ে যাবে। তো সেমভাবে যদি কানেক্ট করতে বলে আপনারা আবার কানেক্ট করে নেবেন। তো এখানেও আপনাদেরকে এই যে এই দুটো পেজ দেখাবে, আপনারা এই যে লাইনের সাথে কানেক্ট করে নেবেন। তো এখানে যদি রেফার করতে বলে আপনারা এখানে I have a not refer এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের এই যে গেমটা ওপেন হয়ে যাবে, এগুলো স্কিপ যা যা করতে পারলে এগুলো স্কিপ করবেন, যা যা করতে পারলে এগুলো স্কিপ করবেন আর কি। তো এখানে মূলত বিষয়টা হলো আপনাদেরকে একশো বার টাচ করতে হবে আর কি। আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে দেখেন রানিং যে লেখা আছে, এই যে এখানে আপনারা একশো বার টাচ করতে থাকবেন। এই দেখেন এভাবে আমি সাথে সাথে আর কি টাচ করতেছি, এখানে আপনারা বুঝতে পারবেন আর কি, এই যে তিরিশ একত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ আমি করে নিতেছি আর কি। তো স্কিপ করতেছি না, বেশিক্ষণ লাগবে না। এই যে সত্তর হয়ে গেছে। তো এই যে দেখেন আমার এই যে একশো বার পূরণ হয়ে গেছে। তো দেখেন এই যে একশো বার পূরণ হয়ে গেলে আমাদের কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু রিওয়ার্ডটা দিয়ে দেবে আর কি। রিওয়ার্ডটা আপনারা কোথায় পাবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে রিওয়ার্ড মিশন, এখানে ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করলেই আপনাদেরকে এই যে ক্লেম করতে দেবে জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখানে একটা না, ওখানে ওরা দেখায় যে একটা, কিন্তু এখানে জিরো পয়েন্ট ফাইভ দেয়। যাই হোক, এটারও ভ্যালু মোটামুটি খারাপ না, পনেরো সেন্টের মতো মোটামুটি আপনারা টোটাল তিরিশ সেন্টের মতো আর কি আর্নিং করতে পারতেছেন। এই যে আপনারা এখানে ক্লেম করে দেবেন আর কি, এই যে ক্লেমে ক্লিক করে দেবেন। তো সার্ভারটা একটু সমস্যা আছে, এটা মেবি একটু প্রবলেম করতেছে, তো আপনারা কয়েকবার ট্রাই করবেন আর কি, না হলে পরে ট্রাই করেন, এটা ক্লেম হয়ে যাবে, সমস্যা নেই। তো এরপর আপনারা কী করবেন, উইথড্র করবেন কীভাবে? উইথড্র করার জন্য এই যে এর আগে দেখেন আমরা কিন্তু একটা পাইছি, ওটা কিন্তু শো করতেছে। তো উইথড্র করার জন্য আপনারা এই যে এখানে ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করলে আপনাদের সরাসরি ওয়ালেটে নিয়ে আসবে। এই দেখেন আমার ওয়ালেটে নিয়ে এসেছে আর কি। তো এখানে দেখেন আমার কিন্তু এই যে একটা কাইয়ার প্রাইস উনিশ উনিশ সেন্ট, এটা কিন্তু শো করতেছে। আমরা ওটা ক্লেম করতে পারি নাই, সেই কারণে আমাদের ওইটা আর কি শো করতেছে না। আপনারা ওটা ক্লেম করে মানে ইয়ে করতে পারবেন আর কি, একসাথে উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এরপর কী করবেন, এই যে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পর সরাসরি আপনারা বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনারা এখানে সার্চ করবেন কে এ I A. তো এখানে ক্লিক করার পর আপনারা এই যে, আচ্ছা আমি সরাসরি ডিপোজিট থেকে যাইতেছি। ডিপুটি ডিপোজিটে এসে আপনারা সার্চ করবেন আর কি, যে কে I A token পাবেন, এই যে কাইয়া নেটওয়ার্ক পাবেন। এরপর অ্যাড্রেসটা কপি করবেন, সরাসরি আবার লাইনে চলে যাবেন। এই যে লাইনে আসার পর সিম্পলি আপনারা এই যে পেস্ট করে দেবেন, নেক্সট করে দেবেন। এখানে আমাদেরকে আর কি একটু অ্যামাউন্ট কমায় দিতে হবে। আমরা পাইছি একটা, আপনারা দেবেন হলো zero point nine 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 দিলেন, কারণ যেহেতু একটু ফি কাটা কাটতে পারে। নাইন নাইন দিলাম, নেক্সট করে দেবেন, সেন্ড করে দেবেন, আপনাদের এটা দিয়ে দেবেন। দেখেন আমাদের কিন্তু রিকোয়েস্ট কমপ্লিট, এটা কিন্তু ইনস্ট্যান্ট যাবে আর কি। আমি আপনাদেরকে টাইমটা দেখাই, বাজে নয়টা আঠাইশ, আমি একটু স্কিপ করতেছি আর কি। আচ্ছা দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমার এই যে কনফার্মেশন হয়েছে, মানে আমার এই পেমেন্টটাই যে এসে গেছে, এই দেখেন ডিপোজিট কনফার্ম। তো এইভাবে আপনারা আনলিমিটেড করতে পারবেন আর কি, মানে আপনারা ক্লিয়ার ডাটা করে করে এই যে যে লাইন অ্যাপটা আছে এটা ক্লিয়ার ডাটা করে করে আনলিমিটেড করতে করতে পারবেন তিরিশ সেন্ট করে আর কি। আর যেটা দেখালাম ক্লেম ফেল দেখাইলো, ওইটা একটু সার্ভারের সমস্যা আছে, পারলে ভিপিএন টিপিএন কানেক্ট করে ট্রাই করতে পারেন। যদি ওটা না হয় আপনারা এই উনিশ সেন্টটাই কোপাতে পারবেন আর কি। তবে ওইটা হয়ে যাবে, ওটা নিয়ে কোনো প্যারা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।